দর্শক বন্ধু, আপনারা চিনতে পেরেছেন এই ছয় ব্যক্তিকে? অবশ্যই চিনবেন। আর যারা ক্রিকেটের সঙ্গে জড়িত তাদের কাছে তারা ছিলেন অতি পরিচিত মুখ। নিজেদের সময়ে তারা ছিলেন বিশ্ব ক্রিকেটের সাড়া জাগানো নাম। ক্রিকেটের বাইশ গজে তাদের পোশাকি নাম পিঞ্চ হিটার। এখন রাজ্য রাজনীতিতেও আবির্ভাব ঘটেছে পিঞ্চ হিটারদের। কম সময়ে দলকে বেশি সাফল্য এনে দেওয়ার ক্ষেত্রে তারা নাকি নিচ্ছেন মুখ্য ভূমিকা। নাম অমিত রক্ষিত, দল বিজেপি, রাজ্যের শাসক, পদ সাধারণ সম্পাদক, নাম প্রদ্যোৎ কিশোর দেববর্মন, দল তিপ্রামথা, এডিসির শাসক, পদ চেয়ারম্যান, নাম জিতেন্দ্র চৌধুরী, দল সিপিআইএম, প্রধান বিরোধী দল, পদ রাজ্য সম্পাদক। সুদীপ রায় বর্মন, দল কংগ্রেস, বিরোধী দল, পদ বিধায়ক। রাজনীতিকরা চুলোচোরা বিশ্লেষণ করে বলছেন, এই মুহূর্তে রাজ্য রাজনীতির বাইশ গজে অমিত রক্ষিত, প্রদ্যোৎ কিশোর, জিতেন্দ্র চৌধুরী ও সুদীপ রায় বর্মনরা পিঞ্চ হিটার হিসাবেই নাকি পরিচিত। প্রত্যেকেই তার নিজ দলের জন্য অল্প সময়ের মধ্যে ভালো সাফল্য এনে দিয়েছেন। অর্থাৎ স্লগ ওভারে দলের জন্য স্কোরবোর্ড ভদ্রস্থ করেছেন তারা। নিন্দুকেরা বলতে পারেন, প্রদ্যোৎ, জিতেন্দ্র ও সুদীপের সঙ্গে কিভাবে আসলেন অমিত? তার পেছনেও যথেষ্ট ব্যাখ্যা দিয়েছেন রাজনীতিকরা। বিজেপির ঘরোয়া রাজনীতির কারণে অমিতের মতো উচ্চশিক্ষিত এবং ইংরেজি, হিন্দি ও বাংলা ভাষায় সাবলীল নেতাকে কিছুটা পেছনের সারিতে রেখে দেওয়া হয়েছিল। ছিলেন প্রদেশ বিজেপির সহ সভাপতি। অমিতের সাংগঠনিক দক্ষতাও দারুণ। গত বিধানসভা নির্বাচনে তিনি ছিলেন খোয়াই জেলার প্রভারী। এই জেলা থেকে বিজেপি আইপিএফটি জোট পাঁচটি আসন দখল করেছিল। তারপরও অমিতকে লাইমলাইটে আনতে চাননি বিজেপির তৎকালীন দণ্ডমুণ্ডের কর্তারা। কিন্তু অমিত তার কাজ চালিয়ে যান। সম্প্রতি রাজীব ভট্টাচার্য বিজেপির সভাপতির চেয়ারে বসেই অমিত রক্ষিতকে উপরে তুলে আনেন। তিনি বুঝতে পারেন তেইশের মহারণে রাজনীতির বাইশ গজে অমিত রক্ষিতই হয়ে উঠতে পারেন দলের একমাত্র পিঞ্চ হিটার।
তাই রাজীব ভট্টাচার্য সরাসরি অমিত রক্ষিতকে দলের পাওয়ারের মূল সেন্টার পয়েন্টে নিয়ে আসেন এবং দায়িত্ব দেন দলের সাধারণ সম্পাদকের। এই মুহূর্তে অমিত রক্ষিত সাধারণ সম্পাদকের দায়িত্ব নিয়ে দলের সংগঠনকে আরও চাঙ্গা করছেন। প্রদেশ বিজেপির চারজন সাধারণ সম্পাদকের মধ্যে অমিত রক্ষিত অনেক বেশি ডেডিকেটেড, বলছেন বিজেপির তাবড় তাবড় নেতা থেকে শুরু করে সাধারণ কার্যকর্তারাও। এই কারণেই দল ষাটটি কেন্দ্রের বিস্তারকদের ইনচার্জ করেছে অমিত রক্ষিতকে। আছেন খোয়াইয়ের জেলার প্রভারের দায়িত্বে। স্বাভাবিকভাবেই তেইশের নির্বাচন অমিত রক্ষিতের কাছেও একটা বড় চ্যালেঞ্জ। ভোটের ময়দানে সঠিকভাবে পিঞ্চ হিটারের কাজ করে দিতে পারলেই তিনি পৌঁছে যাবেন রাজ্য রাজনীতির অন্য আঙিনায়। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত সম্পর্কে এমন অভিমত প্রকাশ করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, J M twenty four.